শ্রীগুরু জয়। শনি সবার থেকে ধীর গতির গ্রহ। শনি প্রায় 2.5 বছর ধরে একটি রাশিতে অবস্থান করে। 2025 সালের 29শে মার্চ শনির গোচর ইতিমধ্যেই হয়ে গেছে। শনির গোচরের সাথে সাথে বিভিন্ন রাশির ওপর শনি সাড়েসাতি এবং শনির ধাইয়া শুরু হয়ে গেছে। 2027 সালের জুন মাস পর্যন্ত শনির এই প্রকোপ প্রতিটি রাশির ওপর থাকবে। আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতকদের সাবধান থাকা উচিত। সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকারা শনির প্রভাবে থাকবেন। সিংহ রাশিতে শনির ধাইয়া শুরু হয়েছে 29শে মার্চ 2025 তারিখে, যার প্রভাব সিংহ রাশির ওপর 3 জুন 2027 পর্যন্ত থাকবে। শনির ধাইয়া 2.5 বছর পর্যন্ত চলে। শনি মেষ রাশিতে প্রবেশের পর সিংহ রাশি থেকে শনি ধাইয়া শেষ হবে। মনের মধ্যে চাপ ও উদ্বেগ থাকতে পারে এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। ধনুরাশি। ধনুরাশিতে শনি ধাইয়া শুরু হয়েছে 29শে মার্চ 2025 তারিখে। ধনু রাশিতে শনির ধাইয়া থাকবে 3 জুন 2027 তারিখ পর্যন্ত। এই সময়ে ধনুরাশির জাতক জাতিকাদের চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে উত্তেজনা ও অশান্তি দেখা দিতে পারে। মেষ রাশি। মেষ রাশিতে শনির সাড়েসাতি শুরু হয়েছে 29শে মার্চ 2025 তারিখ থেকে। মেষ রাশিতে এর প্রভাব 2032 সাল পর্যন্ত থাকবে। আগামী 7.5 বছর ধরে মেষ রাশির জাতক জাতিকাদের শনির প্রকোপের মধ্যে থাকতে হবে। মেষ রাশির জাতক জাতিকাদের কঠোর পরিশ্রমের কারণে আর্থিক সমস্যার মধ্যে পড়তে হতে পারে। কুম্ভ রাশি।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনি সাড়েসাতি শেষ হবে 3 জুন 2027 তারিখে। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়েসাতির দ্বিতীয় পর্যায়ে চলছে। একটি পর্যায় প্রায় 2.5 বছর স্থায়ী হয়। এই সময়কালে আপনি মানসিক, শারীরিক এবং অর্থের সমস্যার মধ্যে পড়তে পারেন। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য শনি সাড়েসাতি দ্বিতীয় পর্যায়ে চলছে। শনি বর্তমানে মীন রাশিতে রয়েছেন এবং আগামী 3 জুন 2027 তারিখ পর্যন্ত ওখানেই থাকবেন। মীন রাশির জাতক জাতিকারা 8ই আগস্ট 2029 সালে শনির সাড়েসাতি থেকে মুক্তি পাবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।